Hello viewers, আজ আলোচনা করব ভারতের কিছু গুরুত্বপূর্ণ অর্থনৈতিক জিকে নিয়ে বা ইকোনমিক জিকে নিয়ে। তো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্য প্রথম ভ্যাট চালু হয়? কোন রাজ্যে? Option A Paschimbanga, option B Maharashtra, C Punjab, D Haryana. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি হরিয়ানা। চলে যাব পরের প্রশ্ন, সার্ক কবে গঠিত হয়? অপশন এ চৌঠা ডিসেম্বর উনিশশো বিরাশি, বি চৌঠা ডিসেম্বর উনিশশো তিরাশি, সি চৌঠা ডিসেম্বর উনিশশো চুরাশি আর ডি চৌঠা ডিসেম্বর উনিশশো পঁচাশি। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি চৌঠা ডিসেম্বর উনিশশো পঁচাশি। চলে যাব পরের প্রশ্ন, জি টোয়েন্টির প্রথম শীর্ষ বৈঠক কোথায় কত সালে হয়েছিল? তো অপশন এ প্যারিস উনিশশো নিরানব্বই, বি বার্লিন উনিশশো নিরানব্বই, সি বেইজিং উনিশশো নিরানব্বই, ডি রোম উনিশশো আটানব্বই। তো এর সঠিক উত্তর হবে অপশন বি বার্লিন উনিশশো নিরানব্বই। চলে যাব পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম স্টক মার্কেট কোনটি? A C S E, B N S E, C B S E, D Dolex. তো এর সঠিক উত্তর হবে অপশন সি বিএসই। চলে যাব পরের প্রশ্ন, ও এম ওর পুরো অর্থ কি? Option A open market operations, option B open market opportunity, option C open money operations, option D open money opportunity. তো এর সঠিক উত্তর হবে option A open market operations. চলে যাব পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন নোট কেবলমাত্র রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কর্তৃক প্রকাশিত হয় না? এ দশ টাকার নোট, বি এক টাকার নোট, সি পাঁচ টাকার নোট, ডি কুড়ি টাকার নোট। তো এর সঠিক উত্তর হবে অপশন বি এক টাকার নোট। অর্থনীতিতে অর্থের যোগান বৃদ্ধি পেলে সুদের হার এ বাড়বে, বি কমবে, সি অপরিবর্তিত থাকবে, ডি কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন বি কমবে। চলে যাও পরের প্রশ্ন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার প্রথম গভর্নরের নাম কি? A Shaktikanta Das, B N C Sengupta, C Sir James Taylor, D Sir Osborne Smith. তো এর সঠিক উত্তর হবে option D Sir Osborne Smith. চলে যাও পরের প্রশ্ন, অপারেশন ফ্লাড কথাটির সাথে কার সাথে যুক্ত? এ নীল বিপ্লব মাছ, বি ধূসর বিপ্লব সার, সি শ্বেত বিপ্লব দুধ, ডি সোনালী বিপ্লব আপেল অথবা ফল। তো এর সঠিক উত্তর হবে অপশন সি শ্বেত বিপ্লব দুধ। চলে যাও পরের প্রশ্ন, প্ল্যানেড economy ফর ইন্ডিয়া বইটি কার লেখা? A M Visvesvaraya, B Jawaharlal Nehru, C Dadabhai Naoroji, D Mahatma Gandhi. তো এর সঠিক উত্তর হবে অপশন এ এম বিশ্বেশ্বর রায়।
চলে যাব পরের প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে প্রথম মানব সম্পদ উন্নয়নের কথা বলা হয়েছিল? এ সপ্তম, বি অষ্টম, সি পঞ্চম, ডি ষষ্ঠ। তো এর সঠিক উত্তর হবে অপশন এ সপ্তম। পরের প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব ঘটেছিল? এ দ্বিতীয়, বি প্রথম, সি চতুর্থ, ডি তৃতীয়। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি তৃতীয়। চলে যাব পরের প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়? অপশন এ উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত, বি উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন সাল পর্যন্ত, সি উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো একান্ন সাল পর্যন্ত, ডি উনিশশো একচল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত। তো এর সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো একান্ন টু ছাপ্পান্ন সাল পর্যন্ত। চলে যাও পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন দ্রব্যটি ভারতের আমদানি বস্তুর তালিকার মধ্যে আসে না? এ পেট্রোলিয়াম, বি অপরিশোধিত তেল, সি খাদ্যশস্য, ডি সার। তো এর সঠিক উত্তর হবে অপশন সি খাদ্যশস্য। চলে যাও পরের প্রশ্ন, ভারতের প্রথম শিল্পনীতি কত সালে ঘোষণা করা হয়েছিল? এ উনিশশো পঞ্চাশ সাল, বি উনিশশো ছাপ্পান্ন সাল, সি উনিশশো সাতচল্লিশ সালে, ডি উনিশশো আটচল্লিশ সালে। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি উনিশশো আটচল্লিশ সালে। চলে যাও পরের প্রশ্ন, মুদ্রাস্ফীতি ঘটে যখন এ দাম একবার বৃদ্ধি পায়, বি দাম অবিরাম বৃদ্ধি পায়, সি অর্থ যোগান বৃদ্ধি পায়, ডি লাভ এবং উৎপাদন বৃদ্ধি পায়। তো এর সঠিক উত্তর হবে দাম অবিরাম বৃদ্ধি পায়। চলে যাব পরের প্রশ্ন, অর্থ যোগান তথ্যের মধ্যে কোনটির সংকীর্ণ মুদ্রা বলে? A M one, B M two, C M three, D M four. তো এর সঠিক উত্তর হবে অপশন এ এম ওয়ান। চলে যাও পরের প্রশ্ন, অপারেশন বর্গা কোন শ্রেণীকে উপকৃত করেছিল? এ জমিদার, বি ভূমধ্যস্থভোগী, সি ভাগচাষী, ডি কৃষিভিত্তিক শ্রমিক। তো এর সঠিক উত্তর হবে অপশন সি ভাগচাষী। চলে যাব পরের প্রশ্ন, জেলার মুখ্য রাজস্ব আদায়কারী কে? এ জেলা শাসক, বি জেলা পুলিশ সুপার, সি রাজ্যপাল, ডি মুখ্যমন্ত্রী। তো এর সঠিক উত্তর হবে অপশন সি রাজ্যপাল। চলে যাব পরের প্রশ্ন, অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন কোন ভারতীয়? এ অধ্যাপক অমর্ত্য সেন, বি অধ্যাপক অভিজিৎ বিনায়ক ব্যানার্জি, সি অধ্যাপক ভি কে আর ভি রাও, ডি অধ্যাপক টি এন শ্রীনিবাসন। তো এর সঠিক উত্তর হবে অপশন এ অধ্যাপক অমর্ত্য সুকুমার সেন। চলে যাব পরের প্রশ্ন, ভারতের একশো টাকার নোটে কার স্বাক্ষর থাকে? এ ভারতের অর্থমন্ত্রী, বি আরবিআই এর গভর্নর, সি ভারতের রাষ্ট্রপতি, ডি সেক্রেটারি অর্থমন্ত্রক।
তো এর সঠিক উত্তর হবে অপশন বি, আরবিআই এর গভর্নর। চলে যাবো পরের প্রশ্ন, কত সালে ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয়? এ আগস্ট উনিশশো সাতচল্লিশ, বি আগস্ট উনিশশো উনপঞ্চাশ, সি মার্চ উনিশশো সাতচল্লিশ, ডি মার্চ উনিশশো পঞ্চাশ। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি, মার্চ উনিশশো পঞ্চাশ। চলে যাবো পরের প্রশ্ন, ভারতের অর্থ কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? A Rangarajan, B M Khasru, C K C Pant, D K C Niyogi. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি, কে সি নিয়োগী। চলে যাবো পরের প্রশ্ন, ভারতবর্ষে কে প্রথম জাতীয় আয় পরিমাপ করেছিল? A Dadabhai Naoroji, B Lord Minto, C Jawaharlal Nehru, D J R Tata. তো এর সঠিক উত্তর হবে অপশন এ দাদাভাই নৌরোজি। চলে যাব আজকে last question, Reserve Bank of India কবে প্রতিষ্ঠিত হয়? এ উনিশশো একুশ সালে, বি উনিশশো সাতচল্লিশ সালে, সি উনিশশো পঁয়ত্রিশ সালে, ডি উনিশশো ছাপ্পান্ন সালে। তো এর সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো পঁয়ত্রিশ সালে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্ত।